বেলালদা, রাত পোয়ালে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচে BSS এর মুখোমুখি হচ্ছ তোমরা। বিএসএসও আগের ম্যাচটা জিতেছে, তোমরাও ভালো সিচুয়েশানে আছো। তোমাদের কাছে ম্যাচটা কতটা কঠিন?
না, আমাদের চারটে ম্যাচ গুরুত্বপূর্ণ ম্যাচ। আমরা চোদ্দো পয়েন্ট আছি, আর চারটে ম্যাচে যদি হলে ছাব্বিশ পয়েন্টে গিয়ে আমরা যদি সুপার সিক্সে যেতে পারি তাহলে আমরা চ্যাম্পিয়নশিপ ফাইটে থাকবো, বাইরে হবো না, চ্যাম্পিয়নশিপে থাকবো। আর আগামীকাল যে আমার মেন হচ্ছে এ খেলছে না, আমার জসিম নেই, আমার এখানে তন্ময় নেই, ইনজোর্ড আছে। তো তবুও আমার ইয়াং সাইড আছে, অনেক ছেলে যারা বেঞ্চে আছে তারা কোনো খারাপ না। জয়বাজ আছে, শিবা বলে একটা ছেলে আছে, তারপরে লালথান কিমা সেদিনকে নামলো আইডিশনের পর, তারপরে আবার রবিনসন আছে, ইসরাফিল দিওয়ান আছে, মিডফিল্ডে মৈতোষ আছে, সজল আছে, সবাইকে আমরা পাচ্ছি, শুধু আমরা জেমসকে পাচ্ছি না, যে রেড কার্ড, কোচও থাকবে না। কিন্তু আশা করছি কাল ম্যাচ আমরা বার করে দেবো। কাল ম্যাচ বার হওয়ার পর আমাদের তিনটে ম্যাচ রয়ে যাবে, এরিয়ান আর তোমার এরিয়ানের সাথে আমাদের ম্যাচ, তারপরে রয়ে যাচ্ছে তোমার মেজাজ আছে, আর আর একটা টিম লাস্ট যেটা আছে আমার মনে হয় মোস্ট প্রবলি এরিয়ান এটা BSS হয়ে গেছে, সূচি সংঘ। তো মেন ম্যাচটা আমাদের সূচি সংঘইটাই একটা আমি মনে করছি সে ম্যাচটা খুব এ হবে। তো যাই হোক, এনিওয়ে আমরা টার্গেট করছি চারটে ম্যাচ জিতে আমরা সুপার সিক্সে গিয়ে আমরা ফাইট করে চ্যাম্পিয়নশিপে ফাইটে আমরা থাকবো। আর আমাদের ছেলে সবই ঠিক আছে, এই কয়েকজনের যে নাম বললাম তারা ফিট নেই। আগামীকাল কল্যাণীতে ম্যাচ হচ্ছে এক নম্বর মাঠে, যেরকম I লিগে মাঠে খেলেছি সেই মাঠে ম্যাচ হবে।
I league, হ্যাঁ
আমার জন্য আরও ভালো, আমার আমার যে ছেলেরা যা ইয়ং ছেলেরা এত ফাস্ট আছে, এত সুন্দর উইং হাফ উইং থেকে খেলে বড় মাঠ পেলে। তো তোমরা দেখেছো কলকাতা লিগের কয়েকটা ম্যাচ আমার মাঠে যেটা আমরা ম্যাচ আমরা ফেসে গেছে, ইউনাইটেড ম্যাচ, খিদিরপুরের ম্যাচ, তো ওখানে কিন্তু বাইরে যে কটা ম্যাচ জিতেছি তুমি দেখো ম্যাচ আমার ভালোই ফল হয়েছে।
একদম।
ভবানীপুর এই আমাদের ডায়মন্ড হারবার ছাড়া ডায়মন্ড হারবারের মধ্যে হাঁটতে হাঁটতে আমরা ম্যাচটা ফিরেছি, সেটা আমরা নৈহাটিতে। তো বড় বড় মাঠ হলে আমার একটা লাভ আছে। আমি পুরোপুরি আশাবাদী আগামীকাল আমরা তিন পয়েন্ট।
ওকে, অসংখ্য ধন্যবাদ বেলালদা।